দেশীয় শোবিজের জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা নাটক কিংবা চলচ্চিত্রে অভিনয় করে দর্শক হৃদয় জয় করেছেন তিনি। কখনো বিরতি নিলে নতুন চরিত্রে নিজেকে হাজির করে অভিনয় দক্ষতার প্রমাণ রেখেছেন। তবে মাতৃত্বের স্বাদ নেওয়ার পর তিশার জীবনে এসেছে পরিবর্তন। অভিনয়ের পাশাপাশি সন্তান নিয়েও ব্যস্ততা বেড়েছে তার। মেয়ে ইলহামের ভবিষ্যৎ নিয়েও ভাবতে হচ্ছে তিশাকে। ফাগুন হাওয়া সিনেমার এই অভিনেত্রী নিজের মেয়েকে নিয়ে বলেন, ইলহাম সহ নিজেকে তৈরি করছি ভবিষ্যতের ভালো কাজের জন্য। কারণ নিজে তৈরি হলে হবে না, ইলহামকেও তৈরি করতে হবে। তাকে বুঝতে দিতে হবে তার মা একজন কর্মজীবী নারী। সন্তানের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে তিশা আরও বলেন, সন্তান বড় হয়ে কি করবে, কি করতে চাইবে সেটি একান্ত তার ডিসিশন, আমার ডিসিশন নয়। আমি আমার সন্তানকে গাইড করতে পারি, বলতে পারি, কিন্তু তার রাস্তা তো তাকেই চলতে হবে। তাই তার ডিসিশন সে নেবে, কি করতে চায় সে তা করবে। সবশেষ তিশাকে স্বামী মোস্তফা সরোয়ার ফারুকী নির্মিত চলচ্চিত্র সামথিং লাইক অ্যান অটোবায়োগ্রাফিতে দেখা গিয়েছে।